বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রেসকোর্স ময়দানে যে ঘোষণা দিয়েছিলেন, যুদ্ধের বিনিময়ে সবাইকে একত্রিত হওয়ার জন্য, যার যা কিছু আছে সব নিয়ে ঝাঁপিয়ে পড়ার জন্য, এই বিনিময়ে দেশ আজকে স্বাধীন, আমরা নিজ স্বাধীনভাবে চলতে চাই। যদি এরকম ধরনের যদি পরবর্তীতে কোনো রকম আমাদের মুক্তিযোদ্ধা পরিবার, মুক্তিযোদ্ধা সন্তানদের উপর কোনো রকম হামলা হয়, আমরা ঘরে বসে থাকার লোক না। আমরা আমাদের বাবাদের রক্তে রঞ্জিত, আমরা মুক্তিযোদ্ধা সন্তান, সকল বাংলাদেশের মুক্তিযোদ্ধা সন্তান। আমরা মোকাবেলা করবো এই বাংলাদেশের কারো হাত রাজাকার আলবদরের সন্তানরা যেন এইভাবে মাথা চালাতে না হতে পারে, সেজন্য আমরা তীব্র নিন্দা জানাবো, তীব্র হাতে আমরা শক্ত শক্ত হাতে এই মাটি গ্রহণ করবো। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য রাখছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলাদেশ, চিরজীবী বাংলাদেশ।
বন্যায় বসে যাবে। আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আমাদের রাজপথের অন্তরা, যেই অন্তরা আজকের এই মুক্তিযুদ্ধের সরকার, বঙ্গবন্ধুর কন্যার সরকার, আওয়ামী লীগের সরকার ক্ষমতায় আনার জন্য অবিরাম কাজ করেছে, সেই সরকারের ক্ষমতা থাকায় অবস্থায় সন্ত্রাসী ইউনূস মাতবরের উপর নেতৃত্বে অন্তরার উপর হামলা হয়েছে। অন্তরার রক্ত ঝরেনি, রক্ত ঝরেছে বঙ্গবন্ধু কন্যার। অন্তরার রক্ত ঝরেনি, রক্ত ঝরেছে আওয়ামী লীগের, রক্ত ঝরেছে মুক্তিযুদ্ধের স্বাধীনতা পক্ষের জনগণের। আমরা বলতে চাই, এই মানববন্ধন থেকে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, মাননীয় স্বরাষ্ট্র সচিব, সকল প্রশাসনের নেতৃবৃন্দ, বরিশালের সব জেলা প্রশাসক, পুলিশের সুপার, পুলিশের আইজি, সকলকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আগামী 48 ঘন্টার মধ্যে এই কুখ্যাত সন্ত্রাসী ইউনূস মাতবরকে গ্রেফতার করতে হবে। অন্যথায় মুক্তিযোদ্ধার সন্তানরা ঘরে বসে থাকবে না। আমাদের পদযাত্রা বরিশালের উদ্দেশ্যে রওনা হবে। আমরা সবাই ঐক্যবদ্ধ, সবাই মুক্তিযুদ্ধের শক্তি, সবাই স্বাধীনতা পক্ষের শক্তি। আমরা বঙ্গবন্ধুর আদর্শ, শেখ হাসিনার নেতৃত্বে রাজনীতি করি, শেখ হাসিনার আদর্শ, শেখ হাসিনার স্বপ্ন নিয়ে আমরা কাজ করি। কিন্তু আমাদের ভয়, অন্তরার উপর যে হামলা হয়েছে, সেই হামলাকারী এখনো ঘুরে বেড়াচ্ছে, সে এখনো প্রতিনিয়ত হুমকি দিচ্ছে। এটা অত্যন্ত দুঃখজনক, লজ্জা, কলঙ্ক অধ্যায় আমাদের। আমরা এই কলঙ্কের ভার নিব না। আমাদের রক্তের বিনিময়ে আমরা এর প্রতিশোধ নিব। তাই প্রশাসনকে বলবো, আর দেরি না করে এখনই আপনারা এই সন্ত্রাসী ইউনূসকে গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসুন। পাশাপাশি অন্তরা চিকিৎসাধীন আছে বরিশালের তার স্বাস্থ্য কমপ্লেক্সে, তার সুচিকিৎসার ব্যবস্থা গ্রহণ করুন, তাকে বঙ্গবন্ধু মেডিকেলে সুচিকিৎসার ব্যবস্থা করুন। অন্তরার ব্রেইন ইনজুরি হয়েছে, মৃত্যুর পথযাত্রী, পরিবেশী করবেন না, হাজার অন্তরে আর পাবেন না, অনেককে পাবেন, মুক্তিযুদ্ধের সন্তান আপনারা আর পাবেন না। এখনই ব্যবস্থা করুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন আমরা মুক্তিযোদ্ধা সংসদ কেন্দ্রীয় কমিটির নেতা এবং বাংলাদেশ আওয়ামী লীগের ধর্ম বিষয়ক উপকমিটির সদস্য জনাব জাকির হোসেন, বীর মুক্তিযোদ্ধা সন্তান জাকির হোসেন, সংক্ষিপ্ত।
সাধারণ সম্পাদক নয়ন ভাই এবং আরো নেতৃবৃন্দ, মেম্বার মহানগর দক্ষিণ, সবাইকে আজকে এই মানববন্ধনে যারা উপস্থিত হয়েছে সবাইকে ধন্যবাদ। আমি সর্বপ্রথমে জানাচ্ছি আমাদের অন্তরা আপা অত্যন্ত একজন ত্যাগী নেত্রী, ওর উপরে যে হামলা, প্রথম যে হামলা করেছে, এটা খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। যারা হামলা করেছে এর ভিতরে হিন্দু আছে, মধুলতা আছে অবশ্যই, এবং আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, আপনি একজন বীর মুক্তিযোদ্ধা, তাই না? আপনি একজন বীর মুক্তিযোদ্ধা, তো আপনি মুক্তিযোদ্ধা যেহেতু আছেন, আজকে মুক্তিযুদ্ধ সন্তানদের উপরে হামলা হবে, পরিবারের উপরে হামলা হবে, আমি এটা মানতে পারি না। তো আপনি অবশ্যই এই বিষয়গুলো দৃষ্টি দিবেন এবং আইজিপি সাহেব এবং মাননীয় প্রধানমন্ত্রী, আপনি জননেত্রী শেখ হাসিনা, আপনি থাকা অবস্থায় আমাদের 30% কোটা, মুক্তিযুদ্ধ কোটাও বাদ দেওয়া হয়েছে। এই মুক্তিযোদ্ধার ফ্যামিলি, মুক্তিযোদ্ধা পরিবার সুরক্ষা যদি আইন আমাদের দ্রুত বাস্তবায়ন করতে হবে। আমাদের এই পরিবারকে আইনে আমাদের বাস্তবায়ন করে আইন দিতে হবে এবং সারা বাংলাদেশে যদি এই আইন বাস্তবায়ন না করেন এবং মুক্তিযোদ্ধা কোটা যদি ফিরে না দেন, তাহলে অবশ্যই আমরা রাজপথে এটা জবাব দিব। এবং যে অন্তরা আপার উপর হামলা করেছে তাকে আমাদের উপর আপনারা কোর্ট কাছারির দরকার নেই, আমাদের উপর ছেড়ে দেন, বিচার আমরা করবো, বিচার আমরা করবো। আমরা সবাই লোক, আমাদের বাবারা দেশ স্বাধীন করেছে, অতএব মৃত্যুকে আমরা ভয় পাই না। ঠিক আছে? যাই হোক, আজকে বঙ্গবন্ধুর নেতৃত্বে।